বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠান থেকে আমার প্রিয় সহকর্মীরা আপনারা আজকের এই মৌন মিছিল অংশগ্রহণ করে আমাদের এই মৌন মিছিলকে সফল করেছেন বাংলাদেশ আওয়ও স্থান কর্মচারী পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রিয় ভাই ও বন্ধুগণ আমরা গত তিরিশ তারিখ থেকে আমাদের যে চলমান আন্দোলন এটা কিন্তু আমরা অব্যাহত রেখেছি তিরিশ তারিখে আমরা শাহবাগে ছিলাম সেখানে প্রশাসনের মধ্যস্থতায় অর্থাৎ প্রশাসন আমাদেরকে বলেছিল সরকারের সাথে আমাদেরকে আলোচনার পথ তৈরি করে দেবে আমরা তাদের কথা মেনে প্রশাসনের প্রতি আমরা বিশ্বাস রেখে সেদিন আমরা কিন্তু কর্মসূচি কনভার্ট করে আমাদের শ্রম ভবন এখানে এসেছি এবং ওই দিন থেকে আমরা শান্তিপূর্ণভাবে এই শ্রম ভবনের সামনে আমরা অবস্থান করছি আপনারা জানেন এখানে প্রতিদিন তিনশো থেকে চারশো মানুষ আমরা কিন্তু রাতের বেলা এখানে ঘুমাই এই মানুষগুলো নির্যাতিত নিপীড়িত এবং অসহায় এই মানুষগুলোকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয় এবং দীর্ঘদিন বেতন পাকি রাখা হয়েছে সর্বোপরি আমাদের দাবি যেটা যে ঠিকাদার সারা সরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ এই দাবি বাস্তবায়ন করার জন্যই কিন্তু এই মানুষগুলো এখানে না খেয়ে পর্যন্ত ঘুমাচ্ছে আমাদের আজকের যে মৌন মিছিল মিছিলটিতে দেখেছেন অসংখ্য মানুষ সম্পৃক্ত ছিল মিছিল শেষ করেছি ইতিমধ্যেই আমাদের আন্দোলন পরিচালনা কমিটির আহ্বায়ক পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছে আমি শুধু পরবর্তী কর্মসূচিতে ঘোষিত হয়েছে সেই কর্মসূচি সফল করার জন্য কী কী করতে হবে আমি আপনাদেরকে বলতে চাই বাংলাদেশ আউটসোর্জিং কর্মচারী ঐক্য পরিষদ আপনাদেরকে আগেই বলেছে দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন কর্মসূচি অব্যাহত থাকবে তারই ধারাবাহিকতায় আপনারা একটু আগেই দেখলেন আউটসোর্জিং কর্মচারী ঐক্য পরিষদের সিনিয়র সহ সভাপতি এবং আন্দোলন পরিচালনা কমিটির বিপ্লবী আহ্বায়ক উনি কিন্তু ঘোষণা করেছেন আগামীকালকে অর্থাৎ সোমবার রবিবার সোমবার এবং মঙ্গলবার আমি আবার বলছি রবিবার সোমবার এবং মঙ্গলবার এই তিনটা দিন আন্দোলন পরিচালনা কমিটি এবং বাংলাদেশ আউটসিং কর্মচারী রক্ষা পরিষদ ধৈর্য ধরে আমাদের অবস্থান কর্মসূচি আছে এই অবস্থান কর্মসূচি তারা পালন করবে এবং এই আহ্বায়ক কমিটি এবং আন্দোলন পরিচালনা কমিটি এবং আমাদের আউটসেন কর্মচারী রক্ষা পরিষদ মনে করে এই তিন দিনের মধ্যে সরকারের পক্ষ থেকে যে করার কথা আছে সেটি ওনারা করবেন এবং অবশ্যই আমাদেরকে ডাকবেন আর যদি এই তিন দিনের মধ্যে আমাদের সাথে আলোচনা করে দৃশ্যমান কোনো ফলাফল না দেন এবং দৃশ্যমান কোনো সিদ্ধান্ত গ্রহণ না করেন আমাদের দাবির প্রক্রিয়া যদি বাস্তবায়ন করার জন্য পদক্ষেপ গ্রহণ না করেন তাহলে আগামী বুধবার সকাল দশটায় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ আমরা ঘোষণা করলাম আগামী বুধবারে সারা বাংলাদেশের প্রত্যেকটি সরকারি আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মরত আউটসোর্সিং ডেইলি বেসিং এবং প্রকল্পভিত্তিক ভাই শতভাগ উপস্থিত থাকার জন্য আমরা উদাত্ত আহ্বান জানালাম আমরা প্রত্যাশা করব এই তিন দিনের মধ্যেই সরকারের পক্ষ থেকে আমাদের সাথে আলোচনা করা হবে এবং আমাদের দাবি প্রক্রিয়া বাস্তবায়ন করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা হবে আমরা এখনও আন্তরিক আছি এবং আগামী দিনে আন্তরিক থাকতে চাই আমরা সুশৃঙ্খল আছি আমরা সুশৃঙ্খল থাকতে চাই কিন্তু আপনারা যদি সরকারের পক্ষ থেকে মনে করেন আমরা অবহিত নির্যাতিত নিপীড়িত আমরা কোনো কিছু করার ক্ষমতা রাখি না তাহলে আপনার প্রকাশ স্বর্গে বসবাস করছেন আপনারা মনে করবেন এখানে কিন্তু ঐক্যবর্ধিতের সাথে ইতিমধ্যেই বাংলাদেশের যে সকল গুরুত্বপূর্ণ সেক্টর পানি বিদ্যুৎ গ্যাস স্বাস্থ্য সেক্টর থেকে শুরু করে অন্যান্য সকল গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান কিন্তু ইতিমধ্যেই সম্পৃক্ত হয়ে গেছে আমরা আপনাদেরকে বলতে চাই আমাদেরকে ভিন্ন পথ অবলম্বন করতে আপনারা বাধ্য করবেন না আমাদের বা আমাদের দাবির পক্ষে যদি আপনারা জটিল করেন আমাদের আন্দোলনকে জটিল থেকে আমরা জটিল করতে বাধ্য হবো পরিষ্কার বার্তা তিন দিনের মধ্যে যদি আমাদের যদি আলোচনা না বসেন দৃশ্যমান ফলাফল যদি আমরা না পাই আগামী বুধবার সকাল দশটায় ক্লাবের সামনে যে কর্মসূচি আমাদের ঘোষণা করেছেন সেই কর্মসূচি বিক্ষোভ সমাবেশ সফল করার জন্য আপনাদের মধ্যে উদাত্ত আহ্বান জানানো হল সকলকে ধন্যবাদ জানাচ্ছি সকলে ভালো থাকবেন ইনশাল্লাহ আপনারা সকলে প্রস্তুতি নিয়ে থাকবেন আমরা আশা করবো বুধবারে আপনাদের সদভাগ উপস্থিতির মাধ্যমে আমাদের বিক্ষোভ সমাবেশটি আমরা সফল করব পরিশেষে আজকের মৌন ছিলেন প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে যে সহযোগিতা করা হয়েছে আউস্থানিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে প্রশাসনকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই অতিথারকে ধন্যবাদ জানাই এসআই এসআই সাহেবকে ধন্যবাদ জানাই আমাদের ডিসি সাহেবকে ধন্যবাদ জানাই মোট কথা প্রশাসনের পক্ষ থেকে যারাই আমাদের সহায়তা করেছেন তাদের প্রত্যেকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ ধন্যবাদ জানাই আপনাদেরকে বলতে চাই আমাদের যে অবস্থান কর্মসূচি এই অবস্থান কর্মসূচি কিন্তু আমাদের অব্যাহত থাকবে এবং আজকে থেকে আমাদের যে সকল অবস্থান আমরা করেছি আগে থেকে থেকে আজকে আমাদের কেন্দ্রীয় কমিটির এবং আন্দোলন পরিচালনা কমিটির সকল সিনিয়র নেতৃবৃন্দ এবং কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ আজকে থেকে কিন্তু এই সম্ভবনে অবস্থান করবে অতএব ঢাকার মধ্যে যারা এসেছেন যারা মনে করেন এই আন্দোলন সংগ্রামটি যৌক্তিক আপনার আমাদের দাবিটি আদায় করতে চান আপনাদের উদাত্ত আহ্বান জানাবো আমি সহমতি হয়ে এখানে ঘুমাবো আহ্বায় এখানে ঘুমাবে আমার কেন্দ্রীয় কমিটির নেতারা এখানে ঘুমাবে আপনাদেরকে আহ্বান জানাবো আপনার আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দিয়ে আমাদের পাশে এসে আমাদেরকে সহায়তা করবেন আমাদের পাশে ঘুমাবেন আমরা দেখতে চাই এই শ্রমণের সামনে প্রতিদিন রাতে কম করে হলেও আমরা এক হাজার লোক আমরা ঘুমাতে চাই আমরা এই সরকারকে জানাতে চাই আমরা শান্তিপূর্ণ আছি আমরা শান্তিপূর্ণ থাকবো আর যতদিন পর্যন্ত আপনার আমাদের দাবি বাস্তবায়ন না করবেন ততদিন পর্যন্ত আমরা সুশৃঙ্গল ভাবে এই আমাদের আন্দোলন সংগ্রাম আমরা চালিয়ে যেতে চাই সকলে ভালো থাকবেন আমাদের দোয়া করবেন ঐক্যবর্গ পাশে থাকবেন দুনিয়ার মজদুর এখন